সরকার সম্মিলিতভাবে কঠিন কিছু সিদ্ধান্ত নিচ্ছে। সম্মিলিতভাবে মিন্স সরকারের কোনো বিশেষ মন্ত্রণালয় নয়, টোটাল সরকার মিলে, টোটাল ইন্টারিম গভর্নমেন্ট মিলে কঠিন সিদ্ধান্ত নিচ্ছে এবং that will go against BNP, that will go against Israque. প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এটা জানানো হয়েছে। দর্শক, একটু ব্যতিক্রম একটা ঘটনা ঘটিয়েছে। সরকার একটু ইঙ্গিত দিয়েছে যে ইশরাকের যে কাণ্ড, যে বাড়াবাড়ি, রাষ্ট্রের মধ্যে আর একটা রাষ্ট্র তৈরি এবং সুস্পষ্ট একটা রাষ্ট্রদ্রোহিতা, একটা দেশের সরকারের যে সভরেন্টি থাকে সেটাকে অস্বীকার করা, নিজেকে নিজে মেয়র ঘোষণা করে দায়িত্ব পালন শুরু করা। আপনি চিন্তা করেছেন কত বড় ভয়ানক রাষ্ট্রদ্রোহিতা এটা করেছে Israque. এখন এর বিরুদ্ধে স্থানীয় সরকার উপদেষ্টা Asif মাহমুদ অলরেডি বার্তা দিয়েছেন যে আর বসে থাকার সুযোগ নেই, সরকার সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেবে আলোচনা করে। তো এটা Asif মাহমুদ নানান কিছু বলতে পারেন, কারণ আসিফকে গালাগালি করে Israque, অতএব Asif স্পেশাল জবাব দিতে পারেন। ফেসবুকে লেখেন প্রায় প্রায় ইশরাকের বিরুদ্ধে বা এগুলোর বিরুদ্ধে, ঠিক আছে। কিন্তু এবার ঘটলো ভিন্ন ঘটনা। সেটা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার যে সরকারি ফেসবুক পেজ, যেখান থেকে সরকার তার গুরুত্বপূর্ণ ঘোষণাগুলো ডিক্লেয়ার করে, সাধারণত প্রধান উপদেষ্টার রিলেটেড কোনো বক্তব্য ছাড়া অন্য কিছু এখানে ডিক্লেয়ার করা হয় না, কারণ পেজের নামই হচ্ছে chief adviser জিওবি, মানে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার অফিসিয়াল পেজ ভেরিফাইড। যেমন সেই ঐতিহাসিক কলঙ্কজনক যে অধ্যায় লন্ডন বৈঠক, সেই লন্ডন বৈঠকের কথিত জয়েন্ট স্টেটমেন্ট সবার প্রথম পোস্ট করা হয়েছিল এই chief adviser জিওবি পেজে, তারপর অন্যান্য গণমাধ্যম পেয়েছে। তো এই জায়গার ঘোষণা সরকারের সবচাইতে কার্যকর এবং অফিসিয়াল ঘোষণা। এখানে সাধারণত সরকারি ঘোষণা ওইগুলোই দেওয়া হয় যেখানে younus জড়িত এবং ইউনূসের ব্যক্তিগত ছবি টবি এগুলো দেওয়া হয়। তো এই পেজে এবার একটা নিউজ শেয়ার করা হলো যেটা সরাসরি প্রধান উপদেষ্টা নয়, এটা মূলত Asif মাহমুদের বিষয়, কিন্তু chief adviser জিওবি পেজ থেকে ডিক্লেয়ার করা হলো। এখানে Asif মাহমুদের বক্তব্যটা প্রধান উপদেষ্টার পেজ থেকে প্রচার করা হয়েছে, যেখানে স্পষ্টভাবে ওই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে বক্তব্য আছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সংক্রান্ত বিষয়ে Asif মাহমুদ বলেন, এটা প্রধান উপদেষ্টার পেজ থেকে এটা প্রচার করা হচ্ছে, এটা রেয়ার, এটা ঘটে না, মানে এটা একটা বার্তা bnp যে তোমাদেরকে এবার ধরছি আমরা সবাই মিলে, সরকার সম্মিলিতভাবে ধরছে। নগর ভবন বন্ধের বিষয়ে সরকার যথেষ্ট ধৈর্য এবং আন্তরিকতার পরিচয় দিয়েছে। I repeat, আমি প্রধান উপদেষ্টার অফিসিয়াল পেজ থেকে বলছি, কিন্তু নাগরিক সেবা প্রায় 30-40% কমে গিয়েছে। এতদ বিষয়ে যে কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার সম্মিলিতভাবে গ্রহণ করবে। এর মানে সম্মিলিতভাবে সরকার কঠিন সিদ্ধান্ত নেবে। যে কোনো সিদ্ধান্ত মানে কি, সরকার উপদেষ্টা পরিষদে বৈঠক করে কঠিন সিদ্ধান্ত নেবে, এর অর্থ হচ্ছে এটা। এখন কি সিদ্ধান্ত? ইশরাকের বিরুদ্ধে মামলা হতে পারে, দক্ষিণ সিটি কর্পোরেশন দ্রুত কয়েকদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে, এগুলো হতে পারে পদক্ষেপ। এটা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার পেজ থেকে প্রচার করা হচ্ছে। অতএব এটা কতটা গুরুত্বপূর্ণ আশা করি বুঝতে পেরেছেন। এখন Asif মাহমুদ এর চাইতেও কঠিন থ্রেট দিতে পারে, কিন্তু সরকার সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেবে, এটা আবার প্রধান উপদেষ্টার পেজ থেকে প্রচার করা মানে এটা স্পষ্ট বিএনপির সাথে সরকার আর বনিবনা হচ্ছে না ডক্টর ইউনূসের। লন্ডন সমঝোতা টিকছে না, লন্ডন সমঝোতা কাজ হয়নি। যদিও bnp পিছু হচ্ছে, bnp ইশরাককে বলে দিয়েছে তুমি পিছু হটো, তুমি দলের মান সম্মান নষ্ট করছো, ওই জায়গা থেকে বের হয়ে আসো। কিন্তু বিষয়টা এমন যে ওখান থেকে যদি আন্দোলন থেকে Israque যদি সরে আসে, তাহলে ইশরাকের নাক কাটা, নাকে খত দেওয়া হয়। তিনি বলেছিলেন যে হয় কবরও যাবো নইলে শপথ করো, মানে এই আন্দোলন সফল সফলই। এখান থেকে যদি Israque ফিরে আসে তাহলে Israque দৈনচা রাজনীতিবিদ, ইশরাকের কথার কোনো দাম নেই, ফাও কথা বলেন, কোনো গ্রহণযোগ্যতা নেই, ফাজলামি করেছেন এতদিন, পারেন নাই কিছুই, এরকম একটা পারসেপশন। অতএব ইশরাকের জন্য ওখান থেকে ফিরে আসাটা অত্যন্ত অবমাননাকর, লজ্জাকর, এটা একটা বিষয়। আর সরকারও যদি ছাড় দিয়ে ইশরাকের দাবি মেনে নেয়, মেনে নেওয়ার কোনো সুযোগ নেই এবং নেবে না, সেটাও সরকারের জন্য বড় ধরনের থ্রেট যে না, এই সরকার পারে না, একটু জোরালো আন্দোলন করতে পারলেই যৌক্তিক হোক আর অযৌক্তিক হোক সরকার তার কাছে হার মানে। বিএনপির ভেতরে এটা নিয়ে মোটামুটি তোলপাড়। বিএনপির কিছু ওই ভাইয়া গ্রুপের নেতা তারা ইশরাকের পক্ষে লিখে যাচ্ছিলেন, কিন্তু আম্মা গ্রুপের লোকজন ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়ে আসছিল যে না, এটা ঠিক হচ্ছে না। তা পরবর্তীতে যেমন অনেকে বলছে যে ইশরাকের উচিত এটা বন্ধ করা, কিন্তু দেখেন সহজ হিসাব, তারেক রহমানের সবচাইতে কাছের ডিসাইপলের মধ্যে একজন Israque. জিয়া পরিবারের সদস্য বলতে যদি কাউকে মেইন করা হয় সেটা এই খোকা পরিবার ইশরাককে বলা হয়। এর চাইতে তারেক রহমানের পারিবারিকভাবে ঘনিষ্ঠ আর কেউ নেই। বলা হয়ে থাকে তারেক রহমানের বড় মেয়ে বিয়ে দেবেন ইশরাকের কাছে, that's different. সেই Israque তারেক রহমানের কনসার্ন ছাড়া এক সেকেন্ড আন্দোলন করে, এটা আমি অ্যাটলিস্ট বিশ্বাস করি না। অতএব আম্মা গ্রুপের লোকজন বিএনপির, তারা যাই বলুক না কেন, আসলে তারেক রহমানের কনসার্নই আন্দোলন হচ্ছে। তো এখান থেকে bnp পিছু হটা, এখন আম্মা গ্রুপের লোকজন যেটা বলছে bnp, এটা বিএনপির জন্য বড় ধরনের ধাক্কা, অবমাননা করে। যারা কিছুই পারেনি, এরা দুইটা বালুর ট্রাকও সরাতে পারেনি, এখন এই মেয়রের পদে বসবে কথা বলেও বলতে পারছে না, বসতে পারেনি, পিছু হটেছে।
আগামী দিনের রাজনীতির বিএনপির সবলতা নিয়ে আরও বড় প্রশ্ন তৈরি হবে যে না, এরা তো পারে না। এটা হচ্ছে ইঙ্গিত দর্শক। সরকার কিছু বড় বড় সিদ্ধান্ত নিচ্ছে। এছাড়া 37 দিন ব্যাপী কর্মসূচি 5 আগস্ট বড় আকারে উদযাপন করবে। 5 আগস্ট সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া আরও নানান প্রজেক্ট, বিশেষ করে উপজেলা পরিষদের মাধ্যমে নির্মাণাধীন 44টি পাবলিক লাইব্রেরি উদ্বোধন ঘোষণা করেছেন। আমাদের বিটিভি এবং বাংলাদেশ বেতার এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হতে যাচ্ছে, এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এরকম আরও বেশ কিছু সিদ্ধান্ত এসেছে দর্শক। বিশেষ করে 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস থাকবে সাধারণ ছুটি, এবং এটা নানানভাবে কোমেমোরেট করা, পালন করার উদ্যোগ সরকার নিয়েছে। তার মধ্যে একটা দীর্ঘমেয়াদী বা যুগান্তকারী সিদ্ধান্ত হয়ে থাকবে মূলত বিটিভি এবং বাংলাদেশ বেতার বিষয়ক যে সিদ্ধান্ত। এরকম অনেক সুন্দর সুন্দর সিদ্ধান্ত নিচ্ছে সরকার। আমরা বিশ্বাস করি সুন্দর সুন্দর সিদ্ধান্ত নিবে এবং লন্ডন সমঝোতা থেকে বের হয়ে আসবে। দেখেন, এখন বিএনপির এই ইশরাককে পরাজিত করা, ইশরাককে ধরা, এটা তারেক রহমানকে ধরার সামিল। কারণ Israque মানে তারেক রহমান। তারেক রহমানের ফোন ছাড়া তার জিজ্ঞেস না করে এক সেকেন্ডও আন্দোলন করেনি। তো এই জায়গাটা সরকারের একটা কঠিন সিদ্ধান্ত হতে যাচ্ছে। এজন্য অলরেডি বিএনপিকে একটা চিঠি দিয়েছে সরকার, যেটা গণমাধ্যমে আসেনি আমরা জানি। সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেবে, যেহেতু টোটাল তারেক রহমানের বিরুদ্ধে সরকারের এই সিদ্ধান্ত যাচ্ছে। আর এই কারণেই প্রধান উপদেষ্টার পেজ থেকে এটা প্রচার করা হচ্ছে, বিএনপির রিয়াকশন চেক করা হচ্ছে যে মামলা টামলা করলে বিএনপি কিভাবে রিয়াক্ট করে।